হ্যালো বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো ভারত অস্ট্রেলিয়ার ম্যাচ নিয়ে, যেখানে অস্ট্রেলিয়া চারশো চুয়াত্তর দশ উইকেটের বিনিময়ে করেছিল, সেখানে ভারত তিনশো আটান্ন নয় উইকেটের বিনিময়ে করেছে। তৃতীয় দিনের শেষে ভারত পিছিয়ে একশো ষোলো রানে। ছিয়ানব্বই রানে ব্যাট করছেন ছেলে নীতিশ কুমার রেড্ডি। আমজনতার মাঝে গ্যালারিতে বসে চোখ বন্ধ করে প্রার্থনা করছিল বাবা। তারই মাঝে আবার লাথান লিওনের বলে পঞ্চাশ রানে আউট হলেন ওয়াশিংটন সুন্দর। পরপর আউট হওয়ার পরেও তার বাবা ভাবছিল, নীতিশ রেড্ডি কি রান করতে পারবে? অস্ট্রেলিয়ার চারশো চুয়াত্তর রানের বোঝায় যখন তৃতীয় দিনের শুরুতেই ঢুকতে ঢুকতে শুরু করছিল ভারত, তখনই ত্রাতার ভূমিকায় অবতীর্ণ হন বিশাখাপত্তনমের নীতিশ। প্রথম একাদশে তাকে রাখা হয়েছে বিশ্লেষকদের ভিন্ন মত অব্যাহত, কিন্তু বর্ডার গাভাস্কার সিরিজে নিজেকে প্রমাণ করার কোনো খামতি রাখেননি তিনি। ঋষভ পন্ত ও রবীন্দ্র জাদেজার মতো গুরুত্বপূর্ণ দুটি উইকেট পতনের পরেও দলকে অক্সিজেন জুগিয়েছেন নীতিশ রেড্ডি। সাত উইকেটে দুইশো একুশ রান থেকে স্টার্ক, কামিন্স, লিওন বোলারদের সামলে স্কোরবোর্ডে একশোরও বেশি রান যোগ করলেন। আর একশো একাশি বলে দুর্দান্ত সেঞ্চুরি করে দলকে লড়াই করার মতো একটি জায়গায় পৌঁছে দেন তিনি। ওই দিন আট নম্বরে ব্যাট করতে নেমে হাফ সেঞ্চুরি করে আল্লু অর্জুনের পুষ্পা স্টাইলে সেলিব্রেশন করেছেন নীতিশ। আরও শত রান করার পর ব্যাট মাটিতে সোজা রেখে তার উপরে রাখলেন হেলমেট। তারপর উপর দিয়ে হাত তুলে প্রমাণ করলেন, মনে করালেন বাহুবলী ছবির কথা। গ্যালারিতে বাবার তখন চোখের জল বাঁধ ভেঙেছে। বিদেশের মাটিতে টেস্টে ছেলের প্রথম সেঞ্চুরির সাক্ষী থাকতে পেরে তিনি খুবই আপ্লুত। নীতিশের এই লড়াকু ইনিংসের জন্যই অস্ট্রেলিয়ার সঙ্গে রানের ব্যবধান অনেকটাই কমাতে সফল হলো ভারত। তবে তারকা অলরাউন্ডারকে যোগ্য সঙ্গ দিয়েছিলেন ওয়াশিংটন সুন্দর। তবে ওই দিন খারাপ আলোর জন্য নির্ধারিত সময়ে খানিক আগে খেলা শেষ হয়ে যায়। তৃতীয় দিনের শেষে ক্রিজে একশো পাঁচ রানে অপরাজিত রেড্ডি ও দু রানে not out Mohammad Siraj. নয় উইকেটে তিনশো আটান্ন রান করায় আপাতত একশো ষোলো রানে পিছিয়ে রয়েছে ভারত। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। আর এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।